আমি আপনাকে ভালোবাসি, এটা কখনো মিথ্যা ছিল না। এটা ছিল আপনার প্রতি আমার প্রেম, মায়া এবং ভালোবাসা। আমি আপনাকে চেয়েছি যেমনটি করে একটা মানুষ মৃত্যুর আগে বাঁচতে চায়। আপনাকে আমি এমন করে চেয়েছিলাম, কালবৈশাখী ঝড়ে ভিটে মাটি হারানো মানুষটা যেমন করে চায় একটু মাথা গোজার ঠাঁই। আপনাকে এমন করে চেয়েছিলাম যেমনিভাবে সন্তানহীন নারী দুই হাত তুলে খোদার কাছে চায় একটা সন্তান। আপনাকে এমন করে চেয়েছিলাম যেমন করে বৃদ্ধাশ্রমে থাকা নিঃসঙ্গ বাবা চায় ছেলের সুখের সংসার। আপনাকে ঠিক তেমন অসহায়ের মতো চেয়েছিলাম যেমন করে গর্ভবতী হরিণ হিংস্র বাঘের খাওয়া থেকে একটুখানি দয়া চায়। অথচ আপনি কোনো কালেই জানতে পারবেন না কি গভীর প্রার্থনায় আপনাকে চাওয়া হয়েছিল। কখনো কি বুঝতে পারবেন আমার এই অসীম ভালোবাসা? না, বুঝতে আপনি পারবেন না। কখনো কি বুঝতে পেরেছিলেন একটি মানুষের প্রতি মানুষের মায়া কিভাবে তাকে ধ্বংস করে? এগুলো যদি আপনি বুঝতে পারতেন, হয়তো কখনো ছেড়ে যাইতেন না। কখনো কি ভেবেছিলেন যে আপনার অভাবে কেউ একজন মন খারাপ করবে, বিষণ্ণতা অনুভব করবে, নিস্তব্ধ নিঃসঙ্গ জীবন পার করবে? আপনি ভাবতে পারেননি আপনার অভাবে কেউ একজন নিশাচরের বেশে রাত কাটাবে? আপনি কখনো ভাবতে পারেননি কেউ একজন আপনাকে হারিয়ে রাতের পর রাত জেগে কত শত প্রতিবেদন লিখে আপনাকে নিয়ে। আমার হয়েও কেন আমার হলেন না বলতে পারেন? কি নেই আমার? সবই তো ছিল। একটা সুস্থ সুন্দর মন, আপনাকে হারানোর ভয়, নিজের করে পাওয়ার অপেক্ষা, আপনাকে নিয়ে এই জীবন পার করে দেওয়ার আশা, স্বপ্ন, সবকিছুই তো ছিল। কেবলমাত্র আপনি আমার ছিলেন না। কি এমন ক্ষতি হতো আপনি আমার হলে? দিন কি কখনো রাত হতো না? সূর্য কি কখনো আলো দিত না? পাহাড় কি তার বুকের ঝর্ণা বন্ধ করে দিত? কি এমন ক্ষতি হতো যার জন্য আপনি আমার হলেন না? বলেন, ক্ষণস্থায়ী এই জীবনে আপনাকে পেলে আমার অথবা আপনার কি এমন ক্ষতি হতো? আক্ষেপ, অপেক্ষা আমাকে ভাবায় কি থেকে কি হলো। আমি জানি আপনি ভালো আছেন, তবে আমি কেন ভালো নেই? আপনার অভাবে কেমন জানি হয়ে গেছি। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সমাজ আমাকে বলে ভুলে যাও ওকে। কি সাংঘাতিক কথা! আপনিও যাওয়ার বেড়ায় বলে গেছিলেন ভুলে যাও আমাকে। আসলেই কি আপনাকে ভুলে যাওয়া সম্ভব? বলেন। আপনাকে না আমি ভালোবাসি। ভালোবাসার মানুষকে ভুলে যাওয়া কি এতটা সহজ? বলেন। যাকে ভালোবাসা যায় তাকে কখনো ভুলে থাকা যায় না, বরং সবার সামনে ভুলে থাকা নাটক করা যেতে পারে, তাই না? আমি দুঃখিত, ভুলে যাব কথা দিয়েও আপনাকে মনে রেখেছি অবিরত। আমার একটা কথা জানতে ইচ্ছা করে, কখনো কি আপনি আমাকে ভালোবাসেননি? কই, আমি তো আপনার ভালোবাসার কমতি দেখিনি, বরং আমি দেখেছিলাম আমার প্রতি আপনার আকাশচুম্বী ভালোবাসা। জানেন প্রিয়, আমি আপনাকে ভালোবাসি এবং ভালোবেসেছি আর ভালোবেসে যাব আমৃত্যু এই দেহে যতদিন আছে প্রাণ।